পাঠাইছে, আমার কাছ থেকে বিকাশে টাকা পাঠাইছে, এখন আবার দাবি করে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অন্য অন্য দিনের না আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটিকে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদেরকে শুরুতে একটি আমল দেব। আমলটি হচ্ছে ঋণ পরিশোধ হওয়ার আমল। কেউ যদি ঋণ থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনি আপনার ঋণ পরিশোধ করতে পারবেন এবং আল্লাহর পক্ষ থেকে সে ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিচের আয়াতটি বেশি বেশি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তার ঋণ আদায় হয়ে যাবে। যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ, তাহলে আমলটা করা খুবই সহজ। আমলটা আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ, এখান থেকে দেখে আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ, এবং এর রুহানি শক্তি অর্জন হবে এবং ভালো ফলাফল হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, আমরা এখন কিছু ভন্ড কবিরাজের কিছু ভণ্ডামি এবং কিছু কার্যকলাপ দেখব এবং কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দেবেন বেশি বেশি, সবাই যাতে ভিডিওটিকে দেখতে পারে ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা ভিডিওটি দেখে নেই ইনশাআল্লাহ।
নামে কথিত এই কবিরাজ মানুষের মনে বিশ্বাস জন্মানোর জন্য তার কায়দা কানুনের শেষ নেই। জিন ধরে বোতলবন্দি করতে পারেন বলে প্রচার চালান। সম্প্রতি ফরহাদুল ইসলাম নামে অসুস্থ একজনকে ঝাড়ফুঁক করাতে গিয়ে তার পরিবার প্রতারণার শিকার হলে ফাঁস হয় কবিরাজের সব অপকর্ম। গুপ্তধন পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে ফরহাদের মায়ের কাছ থেকে কয়েক দফায় হাতিয়ে নেন পনেরো থেকে ষোলো লাখ টাকা। ভুক্তভোগীদের অভিযোগ, গুপ্তধন না পেয়ে টাকা ফেরত চাইলে আধ্যাত্মিক ক্ষমতা দিয়ে ধ্বংস করে দেওয়ার হুমকি দেয় কথিত কবিরাজ।
বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে থাকি এবং ভালো চিকিৎসার আশায়। আসলে ভালো চিকিৎসা তো আমরা পাই না, উল্টো আরো প্রতারণার এবং ক্ষতির সম্মুখীন হই। আসলে এই বিষয়টার মূল কারণ হইতেছে যে আমরা ভালো কবিরাজ চিনি না, ভালো যারা কাজ করতে পারে তাদের কাছে আমরা যাই না, যার কারণে এরকম প্রতারণার সম্মুখীন আপনারা হইতেছেন। এই জন্য আপনাদের করণীয় হলো, যদি দেখেন যে যে ব্যক্তি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করে এবং কোরআন হাদিস দ্বারাই চিকিৎসা দেয়, তাদের কাছ থেকে চিকিৎসা নেবেন এবং তাদের কাছে চিকিৎসাটা আপনারা হান্ড্রেড হান্ড্রেড পাবেন। কারণ আপনারা নিজেরা প্রমাণ আছেন ইনশাআল্লাহ।
বিভিন্ন চ্যানেলে বিভিন্ন চিকিৎসার ভিডিও আপলোড করা হয়েছে বহুত পরিমাণে। এখান থেকে আপনাদের শিক্ষণীয় বিষয় হলো, এখানে কোনো আল্লাহ তাআলার কালামের মধ্যে কোনো ধোঁকাবাজি, কোনো ছলচাতুরি অথবা কোনো ধাপ্পাবাজি নাই। যার কারণে আপনাদের উচিত হলো যে কোরআন এবং হাদিস অনুযায়ী যারা চিকিৎসা করে তাদের কাছে চিকিৎসা নেওয়া, এবং এরকম তান্ত্রিক এবং ভণ্ডদের কাছে গিয়ে যারা প্রতারিত হন, আপনারা এই সমস্ত তান্ত্রিক অথবা যারা কাজ জানে না তাদের কাছ থেকে চিকিৎসা নেওয়া থেকে বিরত থাকুন। এই কাজটা করলে আপনাদের কি হবে যে আপনারা আপনাদের সব দিক থেকেই হেফাজতে থাকতে পারবেন। যখন কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা নেবেন, এর ফলাফল কিন্তু আপনি ভালো পাবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি দেখেন যে আমার এই প্রথম চিকিৎসায় কোনো ফলাফল আসতেছে না, তাহলে বুঝতে হবে যে এখান থেকে আপনি ভালো কোনো চিকিৎসা পাবেন না। আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর যদি দেখেন যে প্রথম চিকিৎসায় ভালো ফলাফল আসতেছে, তখন মনে করবেন যে না, এর দ্বারা এই রোগী সুস্থ হওয়ার সম্ভাবনাই হান্ড্রেড পারসেন্ট। কারণ যার শুরুতে কাজগুলো ভালো হয় তার কিন্তু শেষের কাজগুলো আরও ভালো হবে, এটাই স্বাভাবিক। তো সম্মানিত বন্ধুগণ, আর একজন কবিরাজ আছে যে আকবার কবিরাজ, সে অনেক কথা বলে মানুষের কাছ থেকে প্রতারণা করছে এবং টাকা পয়সা হাতিয়ে এনেছে, এরকম বহুত রেকর্ড আছে। তো উনি ভিডিওর মাধ্যমে অনেক কথা বলছেন। তো প্রতারণা যে হয়েছে এর একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি ইনশাল্লাহ।
বিশ্বাস করে মানুষের কাছে ঠকছেন, আর বিশ্বাস করেন না ভাই। এই পৃথিবীতে বিশ্বাস করার মতন জায়গা সৃষ্টিকর্তা, ভালোবাসার মতন জায়গা সৃষ্টিকর্তা। তো দেখেন আজকে বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতিটা, আকবর কবিরাজের নামে একটা লোক আছে, যার অ্যাড্রেসটা কিনা আমি জানি না, ইউটিউবে অনেক ভিডিও দেখছি। এই ভিডিও দেখার পরে তার সাথে আমি নক করতে চাইলাম এই কারণেই যে অনেক প্রবাসী মহিলারা, অনেক প্রবাসী ভাইরা এই আকবর কবিরাজ থেকে প্রতারিত হয়ে লক্ষ লক্ষ টাকা সে হাতিয়ে নিতেছে। সে নাকি কেউ হারায় গেলে খুঁজে বের করে দিতে পারে, কারো সংসার ভেঙে গেলে সে জোড়া লাগায় দিতে পারে, কারো শারীরিক সমস্যা থাকলে সে সমাধান করে দিতে পারে। আচ্ছা ভাই, সে যদি এত কিছু সমাধান করে দিতে পারে, তাহলে কেন সে প্রবাসী মহিলাদেরকে টার্গেট করে দুই ধাপে তিন ধাপে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে?
আজকে কি এই প্রতারকের বিচার হবে না? যে একটা প্রবাসী মহিলা ডিভোর্স হয়ে যায়, স্বামীর সংসার, বাচ্চা কাচ্চা রেখে তারা প্রবাসে যায় ভালো এই ফ্যামিলিকে ভালো রাখার জন্য, বাচ্চাদেরকে ভালো রাখার জন্য, বাচ্চাদেরকে ভালো খাওয়ানোর জন্য। কিন্তু এই প্রবাসী বোনরা এতটাই বোকা যে মিথ্যা মায়ায়, মিথ্যা নিউজ দেখে, মিথ্যা তান্ত্রিকের এই ভিডিও দেখার পরে তাদের সাথে কথা বলে, তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে একটু সাহায্য চায়। কিন্তু এই বিভিন্ন প্রতারক তান্ত্রিকরা সাহায্যের নামে তাদের সাথে বেইমানি করে। ভাই, আকবর কবিরাজকে আমি এই যদি ভিডিওটা সে দেখে, তাকে আমি একটা মেসেজ দিতে চাই। ভাই, কেন এগুলো ভাই ভাই বাটপারি চিটারি করেন ভাই? এই পৃথিবীর যে বাদশা ছিল সেও কিন্তু টাকা পয়সা নিয়ে কবরে যেতে পারে নাই। তাহলে যে আপনি এই যে ডিভোর্সি নারীরা, বিধবা নারীরা, চারটা পাঁচটা সন্তানের মা, একটা প্রবাসী রেমিটেশন যোদ্ধার কাছ থেকে মিথ্যে কথা বলে আপনি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছেন, তারপরে এই প্রবাসীদের নাম্বার গুলা ব্লক করে দিতেছেন, কেন ভাই এগুলা করতেছেন? আমি আপনার পায়ে ধরে বলি ভাই, এই ব্যবসাটা বাদ দেন। এই যে বাংলাদেশে হাজার হাজার তান্ত্রিক আছে যারা কিনা নিজেকে অনেক বড় একটা কবিরাজ মনে করে, দেখা যায় তার ভিতরে কিচ্ছুই নাই। যেই মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যেই মানুষ রোজা রাখে না, যেই মানুষ আল্লাহর আদেশ অমান্য করে, তার কাছে আপনি কি পাবেন ভাই? আপনারা যে এগুলার নিউজ দেখে এই বাবা ওই বাবার দরবারে ছোটাছুটি করেন, এগুলা করে কেন ভাই শিরিক করতেছেন? আপনারা কি জানেন যে শিরিক কত বড় গুনাহ? আল্লাহ যদি না ক্ষমা করে এই শিরিক আপনি কোনোভাবেই ক্ষমা পাবেন না। তো আপনারা যারা লক্ষ লক্ষ টাকা এই তান্ত্রিকের ভিডিও দেখে দিতেছেন, তারা বিরত থাকেন এই তান্ত্রিক থেকে। আপনাদের যদি কোনো কিছু দান করতে হয়, একটা অসহায় ফ্যামিলিকে দান করেন, একটা দরিদ্র মানুষকে দশ টাকা দিয়ে এক কাপ চা কিনে খাওয়ান। দেখেন এই পৃথিবীতে হাজার হাজার কোটি টাকার মালিক আছে, কিন্তু দশ টাকা দিয়ে চকলেট কিনে দেওয়ার মতন একটা মানুষ খুঁজে পাওয়া বড় দায়।
এটা কবিরাজ, এ দেখেন, এই আকবর আলী, দেখেন এটা হচ্ছে প্রতারক আকবর কবিরাজ, এই প্রতারক।
গতকালকে টাকা বাড়াইছে এটা ইয়া।
এই আজকেও উনি আজকেও টাকা বাড়াইছে, আমার কাছ থেকে বিকাশে টাকা বাড়াইছে, এখন আবার দাবি করে। এই দেখেন কবিরাজে বিভিন্ন ইউটিউব চ্যানেলও অ্যাড দেয়, তো এখন টাকা পাইয়া আবার দাবি করে, খালি টাকা নিতে আছে, কিন্তু উনি তো কোনো সুফল পাচ্ছেন না। কিন্তু এভাবে অনেক প্রবাসীরা অনেক প্রবাসীরা প্রতারিত হচ্ছে, অনেক প্রবাসীরা। এটা হচ্ছে কবিরাজের ছবি।
আরেক জায়গায় টাকা পাঠাইছিলাম, সেইটারও সেইটা এরকম প্রবলেম।
তো আপনি এটা হচ্ছে কবিরাজ, এই সান আকবর আলী কবিরাজ।
টাকা পাঠাইছি, টাকা পাইছে, কিন্তু বলে টাকা পাইছে না, ভয়েস দিবি আছে।
কিন্তু
সেই আকবার কবিরাজ, এই যে লাল গামছা দেখতে পাইতেছেন, উনি সেই আকবার কবিরাজ। তা ওনার মুখ থেকে শুনুন উনি যে কত বড় প্রতারক, মানুষকে এমন ধোঁকা এবং মানে প্রতারণা করছেন মানুষের সাথে যা ধারণারও বাইরে।
আল্লাহ ভালো করছে। বিশ্বাসে বস্তু মিলে, অবিশ্বাসে কিছুই মিলে না। যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন, ফোন দিবেন। আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব না। যে কোনো গোপন রোগের চিকিৎসা করি, আপনার এই এই বান দেয়, যাদুটোনা করে, নষ্ট করে।
তো সম্মানিত বন্ধুগণ, আমরা আর ভিডিওটি দেরি করবো না ইনশাল্লাহ। তো খুব আফসোস লাগে, কষ্ট লাগে যখন আপনারা প্রতারিত হন, মানে ভালো চিকিৎসা যখন আপনারা না পান। তো এই জন্য ভিডিওটি করা। তো আশা করি সবাইকে সচেতন হওয়া উচিত, সবাইকে সাবধান হওয়া উচিত এবং সবাইকে মানে ওই রকম কবিরাজ থেকে সাবধান করা উচিত পার্সোনালভাবে। যখন সাবধান করা হবে তখন কিন্তু এই সমস্ত খারাপ কবিরাজ থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ।